আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে এই যে একটু কাঁচা বাজারে গেলাম, ভাবলাম আপনাদের সাথে কাঁচা বাজারটা শেয়ার করি যে কত সস্তা আছে। আমি আর আমার ভাবি গেলাম, পরে ওখানে যাওয়ার পরে তো যে কোনো একটা সবজির দাম জিজ্ঞেস করতেছি, বলতেছি যে 100 টাকা। এই যে কাঁকরোল নেবেন, পটল নেবেন, এই যে কচুর মুখী নেবেন, হ্যাঁ, যে যেটা নেবেন সেটাই 100 টাকা। 100 টাকার নিচে এখানে কোনো সবজিই নাই। এই যে একটা জাইলা কুমড়া কিনবেন, সেটাও নাকি 80 টাকা, 80-90 টাকার নিচে নেওয়া যাবে না। তো এইভাবে যদি এই সব দোকানে দোকানে এরকম দাম বাড়তি, তো বিশেষ করে ওনাদেরও কোনো দোষ নাই, কারণ ওনারাও তো দাম দিয়ে কিনে আনে বিধায় দাম দিয়ে বিক্রি করে। তো আমরা যারা সাধারণ মানুষ আছি, গরিবরা, এত দাম দিয়া কি এই সবজি কিনাই না খাওয়ার তৌফিক আছে? যারা দিন আইনা খায়, তাদের কি এই তৌফিক আছে যে এত দাম দিয়া দিয়া সবজি না খাইব? দিন খেটে খাওয়া মানুষ, তাদের সংসারে আছে ছয়জন সাতজন কইরা ফ্যামিলিতে, কিন্তু তারা কি সম্ভব নি? সম্ভব না। তো সারা বাজার ঘুরে কোনো দামের জিনিস কিছুই নিতে পারি নাই। এই কালো বেগুনটা 40 টাকা কেজি আছিল, কালো বেগুনটা 1 কেজি নিলাম, আর অন্য কিছু সবজি নেই নাই। ওইটা নিয়েই বাসায় চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ।